লন্ডন থেকে ফিরে এয়ারপোর্টে সেনাবাহিনীর হাতে গ্রেফতার হলেন ডক্টর ইউনুস আওয়ামী লীগ নিষেধের বিষয় আইন আদালত বা সরকার নয় সিদ্ধান্ত নিবে জনগণ মোহাম্মদ ইউনুস দেশের শান্তি শৃঙ্খলা নষ্টের পাশাপাশি পদে পদে বিক্ষোভ মিছিলের মাধ্যমে দেশে সৃষ্টি হয়েছে ব্যাপক বিশৃঙ্খলা দেশের এরূপ পরিস্থিতি পর্যালোচনা করতে গিয়ে রাষ্ট্রপতি বলেন অকৃতজ্ঞ অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেশ চালানো কোনোভাবেই সম্ভব না তাই দেশ এবং দেশের মানুষকে বাঁচাতে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা অত্যন্ত জরুরি বাংলাদেশের প্রধানমন্ত্রী আগামী নির্বাচনে উনি যেন আবার প্রধানমন্ত্রী হন সেই আশা আমরা ব্যক্ত করছি যেন বাংলাদেশে উন্নয়নের ধারা অব্যাহত থাকে আমরা চাই বাংলাদেশ আবার মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষমতা আসুক একটাই স্লোগান সেটা যেন সরকার বারবার দরকার আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ বুকে আবারও প্রকাশ্যে মিছিল করেছে তারা এদিকে ডক্টর ইউনুস দেশে আসার সাথে সাথেই শুরু হয়ে গেল আওয়ামী লীগের নতুন খেলা মিডিয়া সূত্রে জানা যায় ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন ডক্টর ইউনুস লন্ডন থেকে ফিরে এয়ারপোর্টে সেনাবাহিনীর হাতে গ্রেফতার হলেন ডক্টর ইউনুস লন্ডন থেকে ফিরে এয়ারপোর্টে সেনাবাহিনীর হাতে গ্রেফতার হলেন ডক্টর মোহাম্মদ ইউনুস এইরকমই টাইটেল দিয়ে একটি ভিডিও প্রচার করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবার নতুন কৌশলে দেশে আসা শুরু করেছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী ইতিমধ্যেই ডক্টর ইউনুসের বাসভবন ঘেরাও সহ নানামুখী বিক্ষোভ করেছেন আওয়ামী লীগের কমান্ডো ফোর্স আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম সচল ঘিরে নতুন মর নিয়েছে রাজনীতির মাঠে ডক্টর ইউনুসের এমন বক্তব্য নিয়ে এবার পুরো অক্টোবর ঘিরে আওয়ামী লীগের মাস্টার প্ল্যান সফল সময় শেখ ক্ষমতায় বসাতে আবারও সাধারণ জনতা। বাংলাদেশের প্রধানমন্ত্রী আগামী নির্বাচনে উনি যেন আবার প্রধানমন্ত্রী হন সে আশা আমরা ব্যক্ত করছি যেন বাংলাদেশে উন্নয়নের ধারা অব্যাহত থাকে আমরা চাই বাংলাদেশ আবার মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষমতা আসুক একটা স্লোগান সেখানে সরকার বারবার দরকার আওয়ামী লীগের সারা নির্বাচন দেওয়া সম্ভব না নির্বাচন দে নির্বাচন দেওয়ার পরে আওয়ামী লীগের কয়টা ভোট পায় আর জাতীয়তাবাদী দল কয়টা ভোট পায় আর এই লক্ষ্য নিয়ে মাঠে নেমেছে প্রায় অর্ধ কোটি আওয়ামী লীগের কর্মী সমর্থকরা আলজাজিরার উপস্থাপক মেহেদি হাসানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুস আওয়ামী লীগ বিষয়ে যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে অনেক স্ববিরোধিতা থাকলেও এক ধরনের ইঙ্গিত আছে যে আওয়ামী লীগের লোকজন তারা নির্বাচনে অংশ নিতে পারবে এটা পরিষ্কার দেখলাম যে বেশ চেপে ধরেছিল যে মানে তারা কেন রাজনীতি করতে পারবে না বা কেন নির্বাচন হতে পারবে না এটা কি কোনো গণতান্ত্রিক সিদ্ধান্ত না তিনি বলছেন ডক্টর মোহাম্মদ ইনুস যেটা বলার চেষ্টা করছেন যে তারা নির্বাচন করতে পারবে না এই কারণে যে তারা নির্বাচনকে বাধা দেবে তারা যেহেতু জয়ী না তারা এমন পরিস্থিতি তৈরি করবে যাতে নির্বাচন না হয় কিন্তু তারা তাদের দল আওয়ামী লীগ বৈধ রাজনৈতিক দল তাদের কার্যক্রম নিষিদ্ধ আছে যে কোনো সময় এই কার্যক্রম তোলা হতে পারে তারা দলগত ভাবে নির্বাচন করতে পারবে না কিন্তু তারা স্বতন্ত্র হিসেবে দাঁড়াতে পারবে তাদের ভোটাররা তাদের লোককে ভোট দিতে পারবে এই ব্যাপারে কোনো বাধা নেই এই কথাটাই কিন্তু পরিষ্কার যেমন দেখেন এখানে বলছে যে এখন তাদের কোন অবস্থান নেই আপনি তাদের দলকে রাজনীতিতে অংশ নিতে বাধা দিচ্ছেন ডক্টর ইউনুস বলছেন তাদের সমর্থকরা ভোট দিতে পারবেন তারা বৈধ ভোটার নির্বাচনে অনেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন সেখান থেকে তারা প্রার্থী বেছে নিতে পারবেন আওয়ামী মার্কা সেখানে থাকবে না আওয়ামী মার্কা থাকবে না তার মানে বুঝতে অনেকটা পিটিআই যে ইমরান খানের যে পরিণতি বা পরিস্থিতি তার দলের গত নির্বাচনে তারা সবাই কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিল যেহেতু তাদের যে প্রতীক নির্বাচন কমিশন নিষিদ্ধ করেছিল নিষিদ্ধ করার ফলে দলগতভাবে আর নির্বাচন করতে পারেনি তাহা তখন স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়েছিল অনেক বলতে গেলে যদি ওই পিটিআই প্রার্থীরা স্বতন্ত্র হইলেও কিন্তু জিতত তো সেরকম একটা কিন্তু সম্ভাবনা আছে মানে শেখ হাসিনা বা আওয়ামী লীগ হয়তো পিটিআই ইমরান খানের যে পদ্ধতি সেই পদ্ধতির দিকে এগোতে পারে সেই সম্ভাবনাটা কিন্তু আছে অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য হচ্ছে এই যে যেহেতু তাদের ভোটার আছে মেডিয়াসনের প্রশ্ন ছিল তাদের একটা বড় সমর্থন গোষ্ঠী রয়েছে বাংলাদেশে এটা তো আপনি অস্বীকার করবেন না তখন তিনি বলছেন অবশ্যই না তারা দীর্ঘ সময় রাজনৈতিক দল আচ্ছা তারপরে প্রশ্ন ছিল আপনি হয়তো অস্বীকার করবেন না বাংলাদেশে তাদের লাখ লাখ সমর্থক আছে তখনও কিন্তু বলছেন যে আমি লাখ লাখ বলবো না তাদের সমর্থক রয়েছে কিন্তু কতজন এখন আছে সেটা জানা নেই যেমন বলছেন যে আপনি রাজনৈতিক দল থেকে নিষিদ্ধ করেননি কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে আর দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না হ্যাঁ এটাই তখন মেহেদি হাসানের প্রশ্ন ছিল যে এটা কিভাবে গণতান্ত্রিক হয় তখন বলছেন যে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে রাজনৈতিক দলটির এই চরিত্র বিবেচনা করে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে তিনি আর তার কথা বলছেন আর সরকারের তো তার মানে হচ্ছে পরিষ্কার যে আওয়ামী লীগকে কিন্তু পিটিআই দিকে ঠেলে দেওয়া হচ্ছে অর্থাৎ দলগত ভাবে না দলগত ভাবে না প্রতীক নাই প্রতীক না থাকলে দলীয় ভাবে নির্বাচনে অংশ নিতে পারবে না কিন্তু স্বতন্ত্র ভাবে তারা অংশ নিতে পারবে অর্থাৎ আওয়ামী লীগের পরিণতির সামনে পিটিআই মতো এটাই কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে অন্তত ডক্টর মসের বক্তব্য থেকে